আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। পেয়ারে দর্শক, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এমনও একটি মন্ত্র নিয়ে এসেছি, যে মন্ত্রটা আপনি পড়তে গেলে পড়ে আশা করি আপনার যে যার দিকে উদ্দেশ্য করে আপনি পড়বেন সেই ব্যক্তি আপনার মহব্বতে দিওয়ানা ও পাগল প্রেমিক হয়ে যাবে। যেমন ভাই বন্ধুর সঙ্গে ঝগড়াঝাটি হয় বা কোনো মায়ের সঙ্গে বাবার সঙ্গে আপনি যদি কাউকে নিজের দিকে অগ্রসর করতে চান বা মহব্বতে প্রেমে নিজের কাছে নিয়ে আসতে চান, তাহলে জায়েজ কামে ব্যবহার করবেন। অবশ্যই আপনার সঙ্গে সঙ্গে আপনি তাই ফল পাবেন। কমসে কম আপনি সাতটা দিন করবেন, দেখবেন আশা করি সেই ব্যক্তি আপনার প্রেম ও ভালোবাসা মহব্বতে একদম পাগল পাগল হয়ে যাবে। তাই আপনি কি কাজ করবেন সেই মন্ত্রটি অবশ্যই আপনাকে বলে দিচ্ছি। তার পূর্বে বলি, আল্লাহ এবং রসুলকে স্মরণ করে আপনি কমসে কম যেদিন থেকে সে আমলটা করবেন, যেদিন থেকে সে কাজটা করবেন, যেদিন থেকে আপনি সে কাজটা করবেন, আল্লাহ এবং রসুলকে মহব্বত করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আপনি এই কাজটা আরম্ভ করবেন, দেখবেন সাত দিনের মধ্যে আপনার সেই আমল পূর্ণ হয়ে যাবে। আর সেই আমল যদি পূর্ণ হয়ে যায়, আপনি যার দিকে উদ্দেশ্য করে যার নাম নিয়ে আপনি সেই মন্ত্রটা পড়বেন, আশা করি সেই ব্যক্তি আপনার জন্য একদম দিওয়ানা ও পাগল হয়ে যাবে। তাই আপনি মন্ত্রটা কি পড়বেন আপনাকে বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দেখাচ্ছি। আপনি অবশ্যই সেই স্ক্রিনের মধ্যে লেখা যে আছে সেটা আপনি অবশ্যই মুখে করে নেবেন, মানে মুখস্থ করে নেবেন। অবশ্যই দেখবেন যে আপনার জন্য পাগল ও প্রেম ভালোবাসা নিয়ে আপনার সঙ্গে কথাবার্তা বলবে। তাই আপনি মন্ত্রটি বলবেন, যে ব্যক্তির সামনে দাঁড়াবেন ওই ব্যক্তির সামনে আপনি পড়বেন জলদ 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 কামা ববল সাওয়াহা, জলদ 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 কামা বাবালিয়া সাওয়াহা। জলদ জলদ শব্দটাকে আপনি সাতবার বলবেন, শেষের দিকে বলবেন কামা বাবালিয়া সাওয়াহা। জলদ আবার পড়ছি, জলদ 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 কামা বাবালিয়াত সাওয়াহা।